শরৎগঞ্জে বিষাক্ত কালো ধোঁয়ায় জনজীবন অতিষ্ঠ। পাবনার চাটমোহর উপজেলার শরৎগঞ্জ বাজারের পাশে এমা এশা ধানের তাতালের কালো ধোঁয়া ও ছাইয়ের কারণে আশেপাশে বসবাসকারীদের জনজীবন অতিষ্ঠ।
উনি বাড়ি করে বসত করতেছেন ওই পাশে, আর চুলা দিছে আমার বাড়ির সঙ্গে, আমার ঘরের সঙ্গে। আমি এটাও বলছি যে তোমার এই চুলা যদি ওই মুড়ে সরাই নিতে যদি আমাকে কিছু খরচাও দিতে হয় আমাকে বলো, আমি সেটাও দেবো। কিন্তু তারপরেও উনি এখন পর্যন্ত কাউকে এ কোনো কথা শোনে না। উনাকে কিছু বললেই উনি হুমকি ধামকি, এমনকি আমাকে মৃত্যুর ভয়ও দেখাইছে।
ধরেন আগুন জ্বালাইলে পরে ধুমে আসে, অনেক সমস্যা হয়, ঘরে শোয়া যায় না, কালি যায়। তুমি একটা জিনিস গেলে পরে পোলাপানের অসুবিধে, মানুষের অসুবিধে, শোয়া খাওয়া সব দিক দিয়ে অসুবিধে হয়।
সব দিকে অসুবিধা, প্রবলেম, সব তরই প্রবলেম হয়। আমরা যাওয়া আসা করি, লাহে মুহে মধ্যে ধোঁয়া যায়, মিস্ত্রি টাইম পারেনি, তারপরে পার্শ্ববর্তী তাগারও অসুবিধা হয়।
স্কুল কলেজে ছাত্রছাত্রী ও পথচারী রাস্তা দিয়ে গেলে চোখে ছাই গিয়ে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে। সাধারণ মানুষ এর প্রতিকারের জন্য অভিযোগ করেছেন। পাবনা থেকে স্টাফ রিপোর্টারের পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্ক।